জয় জগৎগুরু, জয় জগৎগুরু। পুরীর সমুদ্র তীর ধরে চলেছি এখানকার বিখ্যাত শ্মশান স্বর্গদ্বারের দিকে, যেখানে রাস্তার ধারে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি স্ট্যাচু মূর্তি অনেকটা বাংলার দিকে মুখ করে দাঁড় করানো আছে। জগন্নাথ মন্দির 3-4 বার পরিক্রমা করে দেখেছি, চৈতন্যদেবের মূর্তি তো দূরের কথা, কোনো স্মৃতিচিহ্ন অবধি আমার চোখে পড়েনি। কখনো কোনো ভক্তর যদি চোখে পড়ে তাহলে দয়া করে জানাবেন, আর একবার গিয়ে দেখে আসব। এখান থেকে গুন্ডিচা মন্দির বা মাসির বাড়ি হয়ে বাসে করে চললাম, উদ্দেশ্য কোণারকের সূর্য মন্দির। সূর্য মন্দির যাওয়ার আগে দেখতে পাচ্ছি স্থির জলের চন্দ্রভাগা নদী আর সমুদ্রের ঢেউয়ের সঙ্গম স্থান বা মিলনস্থল। এটি চন্দ্রভাগা তীর্থ নামেও পরিচিত। নদী ও সমুদ্রের তীরবর্তী জঙ্গলটা মিত্রবন নামে পরিচিত। এখান হতে কোণারকের সূর্য মন্দির যেতে যেতে বলতে থাকব এক উচ্ছৃঙ্খল রাজপুত্রর সাধক হয়ে ওঠার কাল্পনিক গল্প। আজ হতে আন্দাজ 5000 বছর আগের এক রাজা, তার ছিল 6-7টি রানী ও অন্য রাজ্য হতে নিয়ে আসা আরও কয়েক শত শত রানী। রাজার 6-7টি ছেলের মধ্যে একটি ছেলে ছিল রাজার চাইতেও রূপবান। কেবল নিজের মা ও মাতৃসমা কয়েকজন ছাড়া রাজপ্রাসাদের শত শত নারীরা তার রূপের কামাগ্নিতে ঝাঁপ দেওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকত। এদিকে বহু বছর পর রাজগুরু সেই রাজ্যে এসে প্রথমেই দর্শন পেল সেই রূপবান রাজপুত্রের। তার কাছে রাজার খোঁজ করতে গিয়ে রাজগুরু উপেক্ষিত ও অপমানিত হলেন, কারণ সেই রূপবান রাজপুত্র তখন সুন্দরী নারীদের কোলে হেলান দিয়ে সুরাপানে মত্ত ছিল। অপমানিত রাজগুরু প্রতিশোধের অপেক্ষায় ছিলেন। একদিন সুযোগ বুঝে তিনি সেই রাজপুত্রকে বললেন, রাজা তোমাকে ডাকছেন, তুমি ওই স্নানরতা তোমার শত শত পালিতা মায়ের সরোবরের পাশ দিয়ে যাও, রাজা ওখানেই বোধহয় আছেন। ওদিকে স্নানরতা শত শত অন্য রাজ্য হতে আনা পালিত মায়েরা রূপবান রাজপুত্রকে দেখে কামাতুর হয়ে কুৎসিত অঙ্গভঙ্গি করতে লাগলো। রাজপুত্রও সেই দেখে অবাক হয়ে দাঁড়িয়ে গেল। রাজগুরু এদিকে রাজাকে গিয়ে বললেন, রাজপ্রাসাদের স্নান সরোবরের রাস্তা দিয়ে গিয়ে একবার দেখুন।
একবার দেখুন আপনার রূপবান রাজপুত্র তার মাতৃসমা রমণীদের সঙ্গে কি করছে। রাজা গিয়ে শত শত পালিতা রানীদের সঙ্গে রূপবান নিজ রাজপুত্রকে দেখে ক্রোধে ধৈর্যহারা হয়ে উঠলেন। যদিও যে ছয়টি গুণ থাকলে একজন রাজাকে ভগবান বলা হয়, সেই ধৈর্য, বীর্য, ঐশ্বর্য, মাধুর্য, জ্ঞান ও বৈরাগ্য, এরকম ছয়টি শক্তিই রাজার ছিল। কিন্তু কিছুক্ষণের জন্য মহামায়ার মায়ায় বশীভূত হয়ে সেই রাজা রাজপুত্রকে অভিশাপ দিলেন, কারণ তিনি কিছুক্ষণের জন্যে ধৈর্যহারা হয়ে উঠেছিলেন ক্রোধের বশীভূত হয়ে। আর রাজা অভিশাপ দিয়ে বলতে লাগলেন, এই পাপের ফলে তোর কুষ্ঠরোগ হবে। রাজপুত্র ও তার মা রাজার পায়ে পড়ে কেঁদে বললেন, আপনি ভগবান, আপনার ইচ্ছা ছাড়া গাছের পাতা নড়তে পারে না, আপনি ইচ্ছা করলে পঙ্গু ও গিরি লঙ্ঘন করতে পারেন, আপনি বললেই ওর কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে। একবার আপনি ওই অভিশাপ তুলে নিয়ে ওর গায়ে হাত বুলিয়ে দিন প্রভু। রাজা বললেন, তা আর হয় না, ওর কুকর্মের ফলে ওর কর্মফল ওকে ভোগ করতেই হবে। নিয়তিকে কেউ খণ্ডন করতে পারে না রানী, আমিও সেই নিয়তির বশে সেই মহাকালের অধীন। একমাত্র রাজগুরুর কাছে গিয়ে ক্ষমা চাইলে তিনি হয়তো কুষ্ঠরোগ সারার উপায় বলে দিতে পারেন। রাজপুত্রের ক্ষমা চাওয়া ও কাতর আবেদনে সেই রাজগুরু রাজপুত্রকে চন্দ্রভাগা নদীর তীরে মিত্রবনে যাওয়ার পথ বলে দিলেন। এখানে এসে দীর্ঘ 12 বছর এক যোগীর কাছে সূর্যভেদী প্রাণায়াম শিখে দেহের মধ্যে থাকা দ্বাদশ সূর্যর তপস্যা করার নিয়ম শিখে তিনি কুষ্ঠরোগ হতে মুক্ত হলেন। খবর পেয়ে সেই রাজা এসে পুত্রকে প্রাসাদে নিয়ে যেতে চাইলে উত্তরে সেই রাজপুত্র বললেন, হে ভগবান, আপনার চাইতে নিয়তি বা মহাকাল যখন বড়, তাহলে আপনার আশ্রয়ে আর যাব না। এখানকার অবহেলিত অনাথ কুষ্ঠরোগীদের নিয়ে একটি অনাথ আশ্রম তৈরি করব। সম্ভবত তিনি সর্বপ্রথম ভারতবর্ষে অনাথ আশ্রমের সূচনা করেছিলেন। ওনার প্রতিষ্ঠিত প্রথম সূর্য মন্দির কালের প্রভাবে আজ বিলীন হয়ে গেছে। এখন আমরা এতক্ষণ যে সূর্য মন্দির দেখলাম, সেটা সম্ভবত উড়িষ্যার কোনো এক রাজার নতুন করে তৈরি, আর এটাও এখন ভগ্নদশা প্রাপ্ত। জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু।